Hello, welcome Ataur Rider. আর এখন বাজে হচ্ছে আপনার সাড়ে পাঁচটা। তো বের হইতে হবে, বের হয়ে যাইতে হবে আগারগাঁও। আর আমার Insta three sixty X three যেটা আছে, একটা প্রবলেম দেখা দিছে, আমার গ্লাসে একটা দাগ পড়ছে। আর ওটা ওইটা রিমুভ করার জন্য আমি আলি এক্সপ্রেস থেকে হচ্ছে আপনার লেন্সটা অর্ডার করি। আর লেন্সটা অর্ডার করে দেন হচ্ছে আমি ওইরকম কোথাও পাচ্ছিলাম না যে সার্ভিসটা কোথা থেকে নিব। That's why একটা নেটে সার্চ দেওয়ার পরে আপনার আগারগাঁও IT সেক্টরের এই জায়গায় আপনার ওই লোকেশনটা পাই। দেন হচ্ছে ভাইয়ার কাছে দিয়ে আসি। তো উনি আমার কাছে সোমবার পর্যন্ত টাইম নিছিল, যেহেতু রবিবার ওনাদের বন্ধ, সেই ক্ষেত্রে সোমবার পর্যন্ত ওয়েট করলাম। বাট যতটুকু শুনতে পারি যে কাজটা করবে সে হচ্ছে বিয়ের দাওয়াত খাওয়ার জন্য একটু বাইরে, মানে ঢাকার বাইরে গেছে। তো that's why আজকে হচ্ছে ফ্রাইডে। আর আমার হচ্ছে গতকালকে যাওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি সন্ধ্যার পরে যে পরিমাণে গরম ছিল, প্লাস হচ্ছে রোডে প্রচুর পরিমাণে জ্যাম ছিল, এই জ্যামের কারণে আমি আসলে আর মানে বনানী পর্যন্ত যেও দেন হচ্ছে আবার ব্যাক করে চলে আসি। আর ভাইকে বলে দেই যে আমি আবার পরের দিন আসতেছি, মানে আজকে ফ্রাইডে, আজকে যাব। উনি একটু বলছিল সকাল সকাল যাওয়ার জন্য, বাট আমি ঘুম থেকে উঠতে পারি নাই, এর জন্য আসলে এই টাইমটাতে যাওয়া। আর ওইভাবে প্রিপারেশন নিয়ে আর কি বেরোচ্ছি। আর সারাদিন যে পরিমাণে গরম ছিল, মানে রুমের ভিতরে খুব অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এর জন্য আর বের হইনি। এখন মোটামুটি আবহাওয়াটা একটু ঠান্ডা হয়েছে, that's why এখন বেরোচ্ছি। সো চলেন বের হই, আর রোডে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। বাসা থেকে বেরোচ্ছি, আর আজকে বেরোচ্ছি হচ্ছে এমনি, that's why ভিডিওটা করা। আর হচ্ছে এখান থেকে বের হওয়ার পরে হচ্ছে যেটা নিয়ে কথা হয়েছিল রুমেই জাগারগা যাব। এর সাথে হচ্ছে এটার সাথে আমার ইনস্টা থ্রি সিক্সটির ক্যামেরার সেট আপটাও করে নিছি, যাতে করে কোনো প্রবলেম না হয়। এভাবেই বের হয়ে যাচ্ছি। সো চলেন যাই, আর রোডে কথা হবে ইনশাল্লাহ। অন্তত আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো, মানে খুব রাফ ভেবে চালায়ও প্রায় আধা ঘন্টার উপরে লাগে। এই জামের শহর আমাদের দক্ষিণখান সর্বোচ্চ বেশি। আমার হাইওয়েতেও এত জ্যাম লাগলেও দেখা যায় যে চলাফেরা করা যায়, বাট এই দক্ষিণখানে অটোদের জন্য কোনোভাবেই আপনি যে মানে হঠাৎ করে আপনার খুব ইমার্জেন্সি দরকার, আপনি মুভ করবেন, কোনো ওয়ে নাই। আপনার অন্তত সর্বনিম্ন আপনি যেভাবেই চালান না কেন আপনার আধা ঘন্টা লাগবে এই দুই কিলোমিটার চালাইতে। তো এখন আপনি বুঝেন যে কি একটা অবস্থা থাকে এই রোডটার। তো অবশেষে আলহামদুলিল্লাহ থেকে বেরোয় অলরেডি এয়ারপোর্ট, এয়ারপোর্টটা একটু ক্রস করি। এই জায়গায় হয়তো বা গাড়িটা একটু ডিস্টার্ব দিছে, যার কারণে গাড়িটা হয়তো বা দাঁড়া করাইছে। যাই হোক, আর এখন হচ্ছে হলো মাগরিবের টাইম, অলরেডি আজান দিচ্ছে। আর সিএনজির কথা কি বলবো, ওরা তো নিজেরাই এক একটা উড়ালপঙ্খী। তো আর কথা না বলি। আর সবচেয়ে ভালো বিষয়, আমরা যারা এয়ারপোর্টটা ক্রস করি, এই ফ্লাইওভারটা হওয়ার পরে আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারি, সেটা হচ্ছে এই সাইড থেকে প্লেন দেখা যায়। এই ফ্লাইওভারে উঠলে যখন প্লেনগুলো ল্যান্ড করে অথবা উঠে ফ্লাই করে, তখন ওই যে দেখেন, ওই যে সন্ধ্যার টাইমে ঠিক প্লেনটা ওই যে ল্যান্ড করছে, হয়তো বা এটা সম্ভবত বাংলাদেশ বিমান, ওটা দেখা যায়। এটা হচ্ছে একটা মজার বিষয় যেটা আগে দেখা যেত না, কারণ হচ্ছে এই জায়গায় তো ওইরকম ওচা কোনো বিল্ডিং ছিল না, অথবা যাদের বিল্ডিং ছিল আমাদের তো ওইরকম বিল্ডিং নাই যে আমি ছাদে যা দেখবো। আসলে যখন ছোট ছিলাম তখন এইগুলো দেখার জন্য খুব আগ্রহ ছিল, এখন ওটা তো উঠি, প্লেনে উঠে যাতায়াত করি, বাট আস্তে আস্তে আগ্রহটা চলে যাচ্ছে। বাট তাও ভালো লাগে আসলে, প্লেনের জার্নিগুলো ভালোই লাগে, খারাপ লাগে না। সো চলেন, এই জায়গাটার কথা আর কি বলবো, এটা আগেও বলছি, আমার আগের ভিডিওতেও দেখতে পারবেন যে এয়ারপোর্টের এই কাওলা রোডটাতে এয়ারপোর্ট থেকে শুরু করে, মানে হচ্ছে আগের যে গোলচক্কর ছিল এয়ারপোর্টে ঢুকার জন্য যে গেটটা ছিল, ওই দিক থেকে শুরু করে একদম কাওলা পর্যন্ত জ্যাম লাগে থাকে শুধু শুধু, কোনো রিজন লাগে না। একটাই রিজন, সেটা হচ্ছে ওই যে ফ্লাইওভারে ওঠার জন্য, এলিভেটেড এক্সপ্রেসে ওঠার জন্য ডান থেকে বামে যখন গাড়িগুলো মুভ করে তখন আসলে বামের যে গাড়িগুলো থাকে এগুলো দাঁড়ায় যায়, আর এগুলো লেগা সৃষ্টি হয় জ্যাম। তো এইভাবেই চলাফেরা করতে হয়।